ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
ফাতেমা, মিলি, মাইসা তিনজনে একসাথে মাদ্রাসা থেকে বাড়ি ফিরছিল। হঠাৎই তাদের সামনে এসে একটি গাড়ি দাঁড়িয়ে পড়ল। গাড়ির ভেতর থেকে একজন মানুষ তাদের তিনজনকে ডাকলো।
এই যে মামুনিরা, এদিকে একটু এসো তো, আমার একটা কথা শুনে যাও।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আমাদের ডাকলেন কেন?
ওয়ালাইকুম আসসালাম মা। আসলে আমি তোমাদের মহল্লাতে নতুন এসেছি। তোমাদের মহল্লার মসজিদটা কোন দিকে সেটা আমি জানি না। আমি মসজিদে গিয়ে আসরের নামাজটা আদায় করব। তোমরা আমাকে কি একটু মসজিদটা দেখিয়ে দেবে?
চাচা যান, মসজিদ তো এখান থেকে আধা কিলোমিটারের মতো গেলে একটা মোড় পাবেন। সেই মোড় থেকে ডান দিকে যাবেন, বাঁ দিক ধরে একটু সামনে গেলেই মসজিদটা পেয়ে যাবেন।
কি বললে? আমার মাথার উপর দিয়ে চলে গেল, আমি কিছুই বুঝতে পারলাম না মা। আমি তো তোমাদের মহল্লায় নতুন এসেছি, তোমরা যদি আমাকে একটু মসজিদটা দেখিয়ে দিতে তাহলে বড় উপকার হতো।
চাচা যান, মসজিদ তো এখান থেকে বেশ কিছুটা দূরে রাস্তা, আমাদের বাসা তো অত দূরে না। তাছাড়া বাড়িতে গিয়ে আমাদেরও সালাত আদায় করতে হবে।
ও আচ্ছা, তাহলে আজ আমার আসরের সালাদটা আদায় করা হবে না। আসলে এক ওয়াক্ত সালাদ কাজা করলে আমার খুব কষ্ট হয়, এই জন্যই বলছিলাম। আচ্ছা ঠিক আছে, তোমরা যাও তাহলে।
বলছিলাম কি ফাতেমা, আমাদের সামান্য একটু কষ্টের জন্য চাচা যান নামাজটা কাজা করবে, এটা আমার কাছে ভালো লাগছে না। এক কাজ করলে কেমন হয়, মাইসাদের বাসা তো প্রায় মসজিদের কাছাকাছি, তাই না? মাইসা চাচা জানের সাথে চলে যাক, আর অতটুকু রাস্তায় একটু এগিয়ে গিয়ে চাচা জানকে মসজিদ দেখিয়ে আবার বাড়িতে ফিরে আসতে পারবে। হ্যাঁ ঠিক বলেছ মিলি। মাইসা, তুমি কি বলো?
সমস্যা নেই, আমি তো ওইদিকে যাচ্ছি ফাতেমা। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই চাচা জানের সাথে, তাকে মসজিদটা দেখিয়ে দিই।
তোমরা সবাই গেলে ভালো হতো, আমি না হয় নামাজ শেষে আবার তোমাদের যার যার বাড়িতে পৌঁছে দিতাম।
না চাচা যান, তা আর দরকার নেই, আপনি মাইসাকেই নিয়ে যান, ও ঠিক আপনাকে মসজিদটা দেখিয়ে দিতে পারবে।
ঠিক আছে, তাহলে গাড়িতে উঠে পড়ো মা মাইশা।
এরপর মাইসা গাড়িতে উঠে পড়ল আর সেই লোকটি গাড়ি চালিয়ে দ্রুত সামনের দিকে চলে গেল। এদিকে ফাতেমা আর মিলি হাঁটতে হাঁটতে তাদের বাড়িতে পৌঁছে গেল। এদিকে সন্ধ্যাবেলা মাইসার মা ফাতেমার বাড়িতে এসে উপস্থিত হলো। ফাতেমা, ফাতেমা।
আসসালামু আলাইকুম আন্টি, আসেন আসেন, ভিতরে আসেন আন্টি।
ওয়ালাইকুম আসসালাম মা। ফাতেমা, আমার মেয়ে মাইসা কোথায়? ওকে একটু ডেকে দাও তো। স্কুল থেকে এসে বাড়িতে যায়নি কেন ও?
কি বলছেন কি আন্টি, মাইসা এখনো বাড়িতে ফেরেনি? কিন্তু ও তো অনেক আগেই চলে গেছে, ও তো আমার এখানে নেই।
কি বলছো ফাতেমা, মাইসা বাড়ি কখন গেল? ও বাড়িতে না যাওয়ায় তো আমি চিন্তিত হয়ে পড়েছিলাম, আর এখন খুঁজতেও বের হলাম। মাইসার বাবা গেছে মিলিদের বাড়িতে খোঁজ করতে। আমি ভেবেছি মাইসা তোমার এখানে আছে, তাহলে আমার মেয়েটা কোথায় গেল মা? ঠিক তখনই সেখানে আয়েশা চলে এলো।
আসসালামু আলাইকুম হালিমা ভাবি, কি হয়েছে? আপনাকে এরকম চিন্তিত দেখাচ্ছে কেন?
আয়েশা ভাবি, আমার মেয়েটা স্কুল থেকে বাড়ি ফেরেনি। আমি ভেবেছিলাম ও ফাতেমার সাথেই আছে, কিন্তু ফাতেমা বলছে মাইসা নাকি সে কখন বাড়িতে ফিরে গেছে।
কি বলছেন ভাবি, মাইশা বাড়িতে ফেরেনি? ফাতেমা তো একা স্কুল থেকে এসেছে। ফাতেমা, তুমি কি মাইশার বিষয়ে কিছু জানো?
আমি তো জানি না আম্মি জান, মাইসা, মিলি আর আমি একসাথে স্কুল থেকে বাড়ি ফিরে এসেছি। ও হয়তো বা মিলিদের বাসায় থাকতে পারে। আন্টি, আপনি ওখানে গিয়ে একটু খোঁজ নিয়ে দেখতে পারেন।
ঠিক তখনই সেখানে মিলি চলে এলো।
ফাতেমা, ফাতেমা, আসসালামু আলাইকুম আন্টি, আপনি এখানে? মাইসা আসেনি? মাইসা কোথায় আন্টি?
মাইসার খোঁজেই তো আমি এখানে এসেছি মিলি, মাইসা তো এখনো বাড়িতে ফিরে যায়নি।
কি বলেন আন্টি, আমি, মাইসা আর ফাতেমা তো একসাথে স্কুল থেকে এসেছি।
এসব তুমি কি বলছো মিলি? তাহলে আমার মেয়েটা কোথায় গেল? হায় আল্লাহ, তোমরা সবাই আছো, আর আমার মেয়েটা কোথায় গেল?
আচ্ছা ফাতেমা, আমরা যে মাইসাকে একটা গাড়িতে উঠিয়ে দিয়েছিলাম, সে চাচা চান কি মাইসাকে নামিয়ে দিয়ে যায়নি?
এসব তোমরা কি বলছো? কোন চাচা যান মাইসাকে নামিয়ে দিয়ে যাবে? আমি তো কিছু বুঝতে পারছি না, আমাকে একটু খুলে বলো তো।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
হায় আল্লাহ, এ তোমরা কি করেছো? মনে তো হচ্ছে ওই লোকটা একটা কিডন্যাপার ছিল। ওই ছদ্মবেশী কিডন্যাপারটা আমার মেয়েকে কিডন্যাপ করে তাহলে নিয়ে গেছে।
কাঁদবেন না আন্টি, ওই লোকটা দাড়ি টুপিওয়ালা ছিল, তাকে দেখে কোনোভাবেই কিডন্যাপার মনে হয়নি, ভদ্রলোক বলেই মনে হয়েছে। উনি ওই কাজ জীবনেও করতে পারেন না।
কিডন্যাপাররা এরকম ছদ্মবেশে কিডন্যাপ করতে আসে ফাতেমা, তোমরা ছোট মানুষ বুঝতে পারোনি। আমি এখন আমার মেয়েকে কোথায় পাবো? কোথায় পাবো আমার মেয়েকে? ঠিক তখনই সেখানে আব্দুর রহমান চলে এলো।
কি ব্যাপার, কি হয়েছে এখানে? হালিমা ভাবি কান্নাকাটি করছে কেন?
ভাই, আমার যে সর্বনাশ হয়ে গেছে, আমার মেয়েকে কিডন্যাপার কিডন্যাপ করে নিয়ে গেছে।
কি বলছেন ভাবি, এইসব কি করে হলো? আপনি মাইশাকে সাবধানে থাকতে বলবেন না? আশেপাশে যে কিডন্যাপ হচ্ছে, কদিন থেকেই তো বেশ ছদ্মবেশী কিডন্যাপিরা ঘুরে বেড়াচ্ছে। কখনো হুজুর সেজে কিডন্যাপ করছে, কখনো গাড়ি নিয়ে এসে উঠিয়ে নিয়ে যাচ্ছে, আবার কখনো কখনো ভিক্ষুকের বেশ ধরে এসে কিডন্যাপ করছে। এটা নিয়ে আমাদের রসুলপুর মহল্লায় হইচই পড়ে গেছে।
কি বলছেন ভাই? তাহলে কি আমি আমার মেয়েকে আর ফেরত পাবো না? তাহলে কি আমি আর আমার মেয়েটাকে কখনো ফেরত পাবো না? আমাকে ছেড়ে তুই কোথায় গেলি রে মা? হায় আল্লাহ!
কাঁদবেন না ভাবি, এ সময় কান্নাকাটি করা যাবে না, ধৈর্য ধারণ করতে হবে আর ঠান্ডা মাথায় কাজ করতে হবে। মা ফাতেমা, তুমি কি ওই কিডন্যাপারদেরকে দেখলে চিনতে পারবে?
হ্যাঁ আব্বুজান, ওই লোকটা আমাদের সাথে অনেকক্ষণ কথা বলেছে আর ওনার গাড়ির নাম্বারও আমার মুখস্থ আছে।
কি বলো মা, ওই গাড়ির নম্বর তোমার মুখস্থ আছে? তাহলে এক্ষুনি থানায় চলো, পুলিশকে সবকিছু খুলে বলতে হবে। পুলিশই পারবে আপনার মেয়েকে এই মুহূর্তে উদ্ধার করতে। ভাবি।
এরপর আব্দুর রহমান, মাইসার মা, মিলি আর ফাতেমা তিনজনে থানায় চলে গেল। আর থানায় গিয়ে পুলিশকে সমস্ত কথা খুলে বলল।
আরে বাহ, তুমি গাড়ির নাম্বারটা নোট করে খুব ভালো কাজ করেছো ফাতেমা। ওই ছদ্মবেশী কিডন্যাপারকে আমরা অনেক দিন ধরে খুঁজে বেড়াচ্ছি। এবার ওই গাড়ির সূত্র ধরেই আমরা ওই কিডন্যাপারকে ধরতে পারবো। আপনারা এখন বাড়ি চলে যান, চিন্তা নেই, আমি মাইশাকে উদ্ধারের ব্যবস্থা করছি।
দারোগা সাহেব, যা করার একটু তাড়াতাড়ি করবেন। মাইশার মা খুবই চিন্তা করছে, ছোট্ট একটা মেয়ে, যদি ওর কোনো ক্ষতি হয়ে যায়।
আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো আব্দুর রহমান সাহেব, আপনি ওনাকে নিয়ে বাড়ি যান।
আব্দুর রহমান মাইসার মা, মিলি ও তার মেয়ে ফাতেমাকে নিয়ে বাড়িতে চলে গেল। এদিকে পুলিশ গাড়ির নাম্বার ট্র্যাক করে সেই গাড়ির মালিকের কাছে পৌঁছে গেল।
এ বেটা, তাহলে তুই কিডন্যাপার তাই না? এই উপজেলা থেকে প্রতিদিন ছোট ছোট বাচ্চাদের কিডন্যাপ করছিস।
স্যার, কি কইতাছেন এইসব? আমি কিডন্যাপার হইতে যামু কেন? আমি তো সামান্য গাড়ি চালক। এইটা আমার মালিকের গাড়ি, এই গাড়ি চালাইয়া আমি সংসার চালাই। আমি কোনো কিডন্যাপার না স্যার।
কি বলছিস? তোর গাড়িতে করে মাইশা নামের একটা মেয়েকে কিডন্যাপ করা হয়েছে, আর তুই বলছিস তুই কিডন্যাপ করিসনি? থানায় গিয়ে তোকে কয়েকটা ঘা দিলে এমনি সত্যি কথা মুখ থেকে বের হয়ে আসবে।
স্যার বিশ্বাস করেন, আমি কিডন্যাপার না। কালকে একজন লোক আইসা আমাকে কইল 20,000 টাকা দেবে যদি আমি গাড়িটা তারে 1 ঘন্টার জন্য ধার দেই। আমার মনে হইতাছে ওই লোকটাই ওই মাইশা নামের মেয়েটারে কিডন্যাপ করছে। আমি কিডন্যাপ করি নাই স্যার, আমি কিডন্যাপ করি নাই।
কি বলছিস? ওই লোকটাকে তুই চিনিস?
না স্যার, তবে তার একটা ছবি আর মোবাইল নাম্বার আমার কাছে আছে। আমি তাকে গাড়ি দিছিলাম আর বলছিলাম একটা ছবি তুলে দিতে, যদি সে গাড়ি নিয়ে পালায় যায় সেই জন্যে।
দে দে, তাড়াতাড়ি ছবি আর মোবাইল নাম্বারটা দে।
এরপর পুলিশ সেই ছবি আর মোবাইল নাম্বার ট্র্যাক করে বের করলো সেই কিডন্যাপারের খোঁজ।
থাকো প্রভু আমি
এই কয়দিনে কতগুলো বাচ্চা কিডন্যাপ করেছি। এই বাচ্চাগুলোকে এখন আমি বিদেশে পাচার করে দিব। এদের পাচার করলে কোটি কোটি টাকা পাবো আমি। তোরা সবাই এক এক করে এখন গাড়িতে ওঠ। এ কি, পুলিশের গাড়ির শব্দ? পুলিশ কি করে আমার খোঁজ পেল? ওরে বাবারে, এখানে থাকা যাবে না, তাড়াতাড়ি পালাই।
তুমি নীল
এই হারামজাদা কিডন্যাপারের বাচ্চা, কোথায় পালাচ্ছিস? হ্যাঁ, দাঁড়া দাঁড়া বলছি। তুই কয়েকদিন ধরে রসুলপুর উপজেলাটাকে অস্থির করে তুলেছিস। হায় রে হায়, কতগুলো বাচ্চাকে যে কিডন্যাপ করেছিস তুই, তোর তো খবর আছে আজ।
স্যার, আমাকে ছেড়ে দিন, আমাকে মাফ করে দিন, আমার ভুল হয়ে গেছে স্যার, আমি আর এমন কাজ কোনোদিনই করব না।
কি বললি তুই? তোকে ছেড়ে দিব? তুই ভালো মানুষের মুখোশ পরে সমাজে কিডন্যাপিং করে বেড়াচ্ছিস আর বলছিস তোকে ছেড়ে দিব? তোর জায়গা তো হবে লাল ঘরে। চল বেটা চল।
এরপর পুলিশ এই কিডন্যাপারকে ধরে গাড়িতে তুলল, তারপর তাকে থানায় নিয়ে গেল। মা মাইসা, দেখেছো সমাজে কিডন্যাপাররা কিভাবে ঘুরে বেড়ায়? আর কোনোদিন কারো ধোকায় পড়ে কারো গাড়িতে উঠবে না কিন্তু, বুঝেছো? আর কারো দেওয়া কোনো খাবারও খাবে না, ঠিক আছে?
আমার ভুল হয়ে গেছে আম্মু, আমি আর এমন কাজ কখনো করব না।
আন্টি, আপনি আমাদেরও মাফ করে দিন। আসলে সেদিন আমাদের জন্যই মাইসা গাড়িতে উঠতে রাজি হয়েছিল। ওর যদি কিছু হয়ে যেত সারা জীবন নিজেদেরকে অপরাধী মনে হতো। আপনি আমাদের মাফ করে দিন আন্টি।
কি যে বলো না মা, যা আমার ভাগ্যে লেখা ছিল তাই হয়েছে। কেন তোমরা শুধু শুধু নিজের উপর দোষ দিচ্ছ বলো তো? আজ থেকে তোমরা সবাই সাবধান হয়ে যাও, আর কোনোদিনও অচেনা কারো কথা শুনবে না, ঠিক আছে? তো ছোট্ট বন্ধুরা, দেখলে তো আমাদের সমাজেও কিন্তু এরকম অনেক কিডন্যাপার ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছে। আমাদের সবসময়ই সাবধান হতে হবে। অপরিচিত কারো দেওয়া কোনো খাবার খাওয়া যাবে না, কারোর সাথে গাড়িতে ওঠা যাবে না, তাহলে কিন্তু আমাদেরও কিডন্যাপ হওয়ার সম্ভাবনা থাকবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ফিলিস্তিনি ভূখণ্ড গাজা উপত্যকায় ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজা কর্মসূচি দিয়েছে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ নামের একটি প্ল্যাটফর্ম।
ইস, আমি যদি বড় হতাম তাহলে আমিও ঢাকায় গিয়ে মিজানুর রহমান আজহারি সাহেবের এই মার্চ ফর গাজা প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করতাম।
আসসালামু আলাইকুম ওমর ভাইয়া, তুমি কি সব বিড়বিড় করে বলছো?
ওয়ালাইকুম আসসালাম ফাতেমা বোন, আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাই বোনেরা খুবই কষ্টে আছে। ইসরায়েলের নরখাদক প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নির্বিচারে তাদের উপর গণহত্যা চালাচ্ছে।
হ্যাঁ ভাইয়া, কতদিন থেকেই তো টিভিতে এই নিউজগুলো দেখাচ্ছে। তাদের জন্য আমারও খুব মন কাঁদছে, ইচ্ছে করছে ছুটে যাই ফিলিস্তিনে, তাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেই। ওদের জন্য নিজের জীবনটা দিতেও দ্বিধা হচ্ছে না, কিন্তু আমি যে অনেক ছোট, সেখানে যেতে পারবো না। আমার যে কিছু করার নেই ভাইয়া।
হ্যাঁ বোন, ঠিক বলেছ। আমাদের এর বিচার আল্লাহর কাছে দেয়া ছাড়া আর কোনো উপায় নেই। আল্লাহ যেন আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের রক্ষা করেন।
ওই তো বোন, আসরে আজান শুরু হয়ে গেল। আমি মসজিদে যাচ্ছি নামাজ আদায় করতে। তুমিও নামাজ আদায় করে নাও বোন, আর আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন ফিলিস্তিনি ভাই বোনদের হেফাজত করেন, তাদের এই দুঃসময় থেকে মুক্তি দান করেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপর ওমর আসরের নামাজ পড়তে মসজিদে চলে গেল। আসরের নামাজ শেষ করে সে মাহাদির সাথে বাড়ির পথে ফিরছিল, কিন্তু মাহাদি লক্ষ্য করল ওমরের মনটা ভীষণ খারাপ।
কি ব্যাপার ভাই ওমর, কোনো কথা বলছো না যে? তুমি তো এমন না, তোমার মনটা কি খারাপ?
হ্যাঁ ভাই মাহাদি, আমার মনটা ভীষণ খারাপ, কিছুই ভালো লাগছে না, কি করব কিছুই বুঝতে পারছি না।
কি বলো ভাই, কি হয়েছে তোমার? তোমার মন খারাপের কারণটা কি, আমি কি জানতে পারি?
ভাই মাহাদি, তুমি তো জানো ফিলিস্তিনি ভাই বোনদের নির্বিচারে হত্যা করছে ইসরায়েলি দখলদার বাহিনী। কালকে টিভিতে দেখলাম বোমা মেরে এমনভাবে মানুষকে মারছে, মানুষগুলো পাখির মতো 20তলা ভবনের উপরে উঠে যাচ্ছে। এই পর্যন্ত 50,000-এরও বেশি মানুষকে ওরা হত্যা করেছে, বেশিরভাগই শিশু।
হ্যাঁ ভাই, এই খবর তো প্রতিদিনই টিভিতে দেখছি। নিজেকে আর সামলে রাখতে পারছি না ভাই, ইচ্ছে করছে ছুটে যাই, নিজের জীবন দিয়ে ফিলিস্তিনি ভাই বোনদের রক্ষা করি। কিন্তু আমরা তো ছোট মানুষ, আমাদের আর কি করার আছে বলো?
কিছু তো আমাদের করা উচিত ভাই মাহাদি। ওরা তো শহীদ হয়ে বেহেশতে চলে যাচ্ছে, কিন্তু আফসোসের সাগরে ভাসাচ্ছে আমাদের। ওরা হচ্ছে জান্নাতি আর আমাদের বানাচ্ছে অপরাধী। কারণ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন, দুনিয়ার এক প্রান্তে মুসলমানেরা যদি বিপদে থাকে তাহলে সবার প্রতিবাদ করা উচিত, তাদেরকে রক্ষা করা উচিত।
ঠিক বলেছ ভাই, ওদের জন্য নিজেদেরকে অপরাধী মনে হয়। আল্লাহ যে কবে ওদের দেশে শান্তি ফিরিয়ে দেবেন, এজন্যই কি তোমার মন খারাপ ভাই ওমর?
হ্যাঁ ভাই মাহাদি, ফিলিস্তিনিদের জন্য কিছুই করতে পারছি না, এর জন্য মনটা বড্ড পুড়ছে। তবে আরেকটা বিষয় খারাপ লাগছে, আমাদের প্রখ্যাত Islamic scholar doctor Mizanur Rahman Azhari, তিনি গাজাবাসীদের রক্ষার জন্য ঢাকা মার্চ ফর গাজা নামে এক প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছেন। ফিলিস্তিনি তো যেতে পারছি না, তবে এখন তো দেখছি ঢাকাতেও যেতে পারবো না। আমার খুব ইচ্ছে ছিল সেই সমাবেশে উপস্থিত থেকে প্রতিবাদ করার, গাজাবাসীর জন্য প্রতিবাদ করার।
হ্যাঁ ভাই, এই বিষয় তো টিভিতে দেখলাম, কিন্তু ভাই আমরা তো অনেক ছোট, আমরা এই এত ছোট বয়সে এই পাড়া মহল্লা থেকে কি করে বেরিয়ে ঢাকায় যাব বলো? আমাদের বাবা মারাও তো ব্যস্ত, তারাও আমাদের নিয়ে যেতে পারবে না।
হ্যাঁ ভাই মাহাদি, সেই জন্য মনটা খুব খারাপ লাগছে। ফিলিস্তিনেও সাহায্য করতে যেতে পারছি না, ঢাকাতেও যে একটা প্রতিবাদ সমাবেশে যাব সেটাও হচ্ছে না।
ভাই ওমর, একটা কাজ করলে কেমন হয় বলো তো? আমরা যদি আমাদের নিজের গ্রাম থেকেই একটা প্রতিবাদ মিছিলের আয়োজন করি, সে মিছিল থেকে প্রতিবাদ করলাম আর আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ যেন ফিলিস্তিনি ভাই বোনদের মুক্ত করে দেন।
হ্যাঁ ভাই মাহাদি, এই বিষয়টা তো আমার মাথাতে ছিলই না। তুমি বেশ ভালো একটি উদ্যোগের কথা বলেছ। কাল তো শুক্রবার, স্কুল মাদ্রাসা ছুটির দিন। আমাদের মহল্লার সকল বন্ধুরাই এই দিন বাড়িতে থাকবে। চলো আজকে আমরা তাদেরকে এই বিষয়টা খুলে বলি। কাল যাতে সবাই খেলার মাঠে উপস্থিত থাকে, আমরা সেখান থেকে প্রতিবাদের মিছিল আয়োজন করব।
হ্যাঁ ভাই ওমর, চলো।
এরপর মাহাদি আর ওমর দুজনে চলল মহল্লার ছেলেমেয়েদেরকে এই বিষয়ে জানাতে। তারা এক এক করে মহল্লার সকল বাড়িতে গিয়ে তাদের প্রতিবাদ মিছিলের কথা জানালো। আর তারাও সাড়া দিল যে কাল সকাল 10টায় তারা খেলার মাঠে উপস্থিত থাকবে। পরদিন সকালবেলা যথাসময়ে ছেলেমেয়েরা খেলার মাঠে উপস্থিত হলো।
সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই এখানে একটি বিশেষ উদ্দেশ্যে উপস্থিত হয়েছি। তোমরা সবাই জানো, ফিলিস্তিনে আমাদের মুসলিম ভাই বোনদের উপর ইসরায়েলি দখলদার বাহিনী নির্মমভাবে গণহত্যা চালাচ্ছে। এর প্রেক্ষিতে সারা বাংলাদেশে এমনকি সারা বিশ্বে সবাই প্রতিবাদ করছে যাতে ইসরায়েলের সরকার তার এই গণহত্যা বন্ধ করে। তার ধারাবাহিকতায় আমরা আমাদের মহল্লাতে একটা মিছিলের আয়োজন করেছি। আমরা সকলে খুব সুশৃঙ্খলভাবে ফিলিস্তিনি ভাই বোনদের জন্য প্রতিবাদ করব।
ওমর ভাইয়া, ওমর ভাইয়া, আমার একটা প্রশ্ন ছিল।
কি প্রশ্ন মিলি, বলো।
আমরা এখান থেকে প্রতিবাদ করলে কি ইসরায়েলের সরকার বেঞ্জামিন নেতানিয়াহু যুদ্ধ বন্ধ করবেন? আমার তো একদমই বিশ্বাস হয় না।
মিলি, ওই নরখাদক বেঞ্জামিন নেতানিয়াহু যুদ্ধ বন্ধ করবে কিনা আমি তা জানি না। তবে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, কোনো মুসলিমের উপর অত্যাচার হলে আমরা যেন প্রতিবাদ করি। যদি হাত দিয়ে প্রতিবাদ করতে পারি তাহলে হাত দিয়ে করব। আর যদি অস্ত্র দিয়ে প্রতিবাদ করতে পারি তাহলে অস্ত্র দিয়ে করব। আর যদি তা না পারি অন্ততপক্ষে মুখ দিয়ে প্রতিবাদ করব। নবীর এই শিক্ষা আমরা ভুলি কি করে বলো?
ও আচ্ছা, এখন বুঝতে পেরেছি ভাইয়া। আচ্ছা ভাইয়া, আমাদের প্রতিবাদের ভাষা কি হবে?
হ্যাঁ, আমি তো এখন তোমাদের সেটাই শিখিয়ে দিব। আমি আগে আগে বলবো, তোমরা পরে পরে বলবে, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া।
বন্ধ করো, বন্ধ করো, গাজায় গণহত্যা বন্ধ করো, নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তালে তালে, সাহায্য করো, সাহায্য করো, আল্লাহ ফিলিস্তিনি ভাইদের সাহায্য করো।
বাহ, দারুণ হয়েছে স্লোগান ভাইয়া। তোমার স্লোগানের ভাষাগুলো আমার শরীরে শিহরণ তুলেছে।
হ্যাঁ মিলি, শোনো সবাই, আমরা এখন এই মিছিল এইখান থেকে আমাদের মহল্লায় ভালো ভালো জায়গাগুলোতে প্রদক্ষিণ করব। আমি আগে আগে বলবো, তোমরা পরে পরে বলবে।
ঠিক আছে ভাইয়া।
বন্ধ করো, বন্ধ করো, গাজায় গণহত্যা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তালে তালে, সাহায্য করো, সাহায্য করো, আল্লাহ ফিলিস্তিনি ভাইদের সাহায্য করো, সাহায্য করো, আল্লাহ ফিলিস্তিনি ভাইদের সাহায্য করো।
সাহায্য করো,
এভাবেই ওমর মিছিল নিয়ে পুরো মহল্লায় প্রদক্ষিণ করতে লাগলো।
ছোট বাচ্চাদের এমন সাহসিকতা দেখে মসজিদের ইমাম সাহেব আব্দুর রহমানকে বললেন,
আব্দুর রহমান, তোমার ছেলেটা কিন্তু দারুণ প্রতিবাদী হয়ে উঠেছে। ওর প্রতিবাদের ভাষা দেখেছো? আমরা বড়রা যেটা পারিনি ও ছোট হয়ে সেটা করে দেখাচ্ছে। এভাবেই ইসরায়েল সরকারের নেতানিয়াহুর বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে। গাজায় নির্বিচারে মানুষ হত্যা বন্ধ করতে হবে।
হ্যাঁ হুজুর, ওকে দেখে প্রাণটা আমার ভরে যাচ্ছে।
অবশ্যই ওর মতো আমাদের যার যার জায়গা থেকে এর প্রতিবাদ করতেই হবে।
শোনো সবাই, আজকে আমরা এখানে আমাদের প্রতিবাদ মিছিল শেষ করছি। একটু পর মাগরিবের আজান পড়বে, তোমরা সবাই বাড়িতে চলে যাও। নামাজ পড়ে গাজাবাসীর জন্য সবাই দোয়া করবে, আল্লাহ যেন তাদেরকে হেফাজত করেন।
ঠিক আছে ভাইয়া।
এরপর সবাই সেখান থেকে চলে গেল। মাহাদি তখন ওমরকে বলল,
আজকের প্রতিবাদ মিছিলটা করতে পেরে এখন মনে অনেক শান্তি পাচ্ছি ভাই ওমর।
ঠিক বলেছ ভাই মাহাদি, আমারও খুব ভালো লাগছে। আল্লাহ যেন গাজাবাসীকে মুক্তি দান করেন আর ইসরায়েলি দখলদার বাহিনীর উপর গজব নাজিল করেন। আমিন।
দেখলে তো ছোট্ট বন্ধুরা, আমাদের গাজায় ছোট ছোট ভাই বোনেরা খুবই কষ্টে আছে। তারা খেতে পারছে না, প্রতিনিয়ত তারা মরার ভয়ে আছে। কখন ইসরায়েলি দখলদার বাহিনী তাদেরকে মেরে ফেলে। এক চামচ খাবারের আশায় তারা এই শিবির সেই শিবিরে ঘুরে বেড়াচ্ছে। আমাদের যার যার জায়গা থেকে প্রতিবাদ করতে হবে, যাতে আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করেন এবং ওই দখলদার ইসরায়েল সরকার যুদ্ধ বন্ধ করে। আজ তাহলে আমরা এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।